Home e Homeo চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো ক্যাঙ্কার ঘা এবং ঠান্ডা ঘা নিয়ে। এই ক্যাঙ্কার ঘা বা ঠান্ডা ঘা দুটোই কিন্তু শীতকালে খুবই কমন। শীতকালে কিন্তু এই দুটো জিনিসের খুবই বাড়বাড়ন্ত হয়। শীতকাল অনেকের কাছেই কিন্তু খুব পছন্দের একটা ঋতু, কারণ কথাতেই আছে ভোজন রসিক বাঙালি। আর নানা রকম খাবার কিন্তু শীতকালের অন্যতম এক বৈশিষ্ট্য। তবে খেতে গিয়ে যদি মুখে ঘায়ের জন্য ব্যাঘাত ঘটে তবে তা বড়ই বিরক্তিকর। মুখে ঘা থেকে বাঁচতে হলে ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখতে হবে। আর ছোটদের জিভে ঘা নিয়েও আজকে আমরা কথা বলবো। মুখে ঘা মূলত হয় ভিটামিনের ঘাটতি এবং দুর্বল ইমিউন সিস্টেমের জন্য, যার জন্য খেতে হবে ভিটামিন বি যুক্ত খাবার এবং বোরাক্স থার্টি এই ওষুধটি নিয়মিত খেতে হবে। আর Dosage ডেসক্রিপশন বক্সে মার্কসল থার্টি এই ওষুধটিও নিয়মিত খেতে হবে। এছাড়াও আরও ওষুধ আছে যেগুলি প্রয়োজন অনুসারে দিতে হতে পারে। এই ক্ষেত্রে আমাদের ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা বাঞ্ছনীয়। আপনাদের যে কোনো রকম পরামর্শ বা প্রশ্নের জন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর আমাদের কনসালটেন্ট ডক্টর ডক্টর শিখা চ্যাটার্জির সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন এই ফোন নাম্বারে। পরামর্শ এখন ঘরে বসেই। Like, share and subscribe.